আসসালামু আলাইকুম। আজকে এই কিউট সিম্পল বেবি ফ্রকের ডিজাইনটা বানানো দেখাবো। তো প্রথমে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। আমি জেল পেন দিয়ে ফ্রি হ্যান্ড ড্রয়িং করে নিচ্ছি। একটা বড় ফুল দিয়ে এভাবে ডাল লতা পাতা দিয়ে ডিজাইনটা আমি করে নিয়েছি। এবার সেলাই দেখিয়ে দিচ্ছি। আমি কালো লাচি সুতা নিয়ে এভাবে ব্যাক স্টিচ দিয়ে দিব। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, একটু খেয়াল করলে আপনারা সেলাইটা বুঝতে পারবেন। এভাবে করে আমি ফুলের আউটলাইন দিয়ে দিব। এবার মাঝে এরকম কাঁথা স্টিচ দিয়ে লম্বা করে শিরার মতো দিয়ে এভাবে চুমকি অ্যাটাচ করে নেব। আমি কালো সুতার সাথে ম্যাচিং করে কালো চুমকি এখানে ইউজ করেছি। এবার মাঝে একটা বড় সাইজের চুমকি আর একটা ছোট পুঁতি দিয়ে এটাকে লক করে দিব। এবার পাতাতে এসে আমি ব্ল্যাঙ্কেট স্টিচ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পুরো পাতাটা করে নিলাম। এবার মাঝে যে শিরাটা আছে এটার মধ্যে আমি ডাল ফোড় দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পাতার শিরাটা করে নিলাম। ডালে আমি ডাল ফোড় দিয়ে ডিজাইনটা কমপ্লিট করেছি। কেমন হলো অবশ্যই জানাবেন।